দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি বিয়ের খবর সামনে আনেন টলি অভিনেত্রী Ahona Dutta, যিনি দর্শকের কাছে বেশি পরিচিতি পেয়েছেন অনুরাগের ছোঁয়ার মিশকা হিসেবে। অহনা নিজেই জানান যে প্রায় এক বছর আগেই বিয়ে করে নিয়েছেন তিনি ও Dipanker. তবে সামাজিকভাবে ধুমধাম করে নয়, একেবারে একান্তে Dipanker এর বাড়ির লোকদের সামনেই আইনি কাগজে সই সাবুত করে এক হন তারা। অহনার দিকে এরপরই যে প্রশ্নটি উঠে তা হল, মা চাঁদনীকে জানিয়েছিলেন? প্রসঙ্গত, একাই চাঁদনী বড় করেছেন মেয়েকে। স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়িতে থাকতেন, সেখানেই মেয়েকে বড় করা, আর সঙ্গী বয়স্ক বাবা মা। অহনাকে বড় করতে একের পর এক আত্মত্যাগ, যে গল্প শোনা গিয়েছিল ডান্স বাংলা ডান্স রিয়েলিটি শোয়ের মঞ্চে, যেখানে অংশ নিয়েছিলেন মেয়ে ও মা একসঙ্গে। সে যাই হোক, এরপরই অনুরাগের ছোঁয়ায় কাজ করার সুযোগ, আর সেই সিরিয়ালের সুবাদেই আলাপ মেকআপ আর্টিস্ট Dipanker এর সঙ্গে। তার আঠারো বছরের মেয়ে ডিভোর্সি ছেলের সঙ্গে প্রেম করুক চাঁদনী চাননি তা। এদিকে অহনাও মাকে বোঝাতে পারেননি তাঁর আর Dipanker এর ভালোবাসা, ফলত বিচ্ছেদ। বিগত দুই বছর ধরে কথা বন্ধ মা-মেয়ের। চাঁদনী একটি ইনস্টা স্টোরি শেয়ার করেন সম্প্রতি, যা একটি মিরর সেলফি, আর সেই ছবির উপরে লেখা, আমি কখনো কারো খারাপ চাইনি, বরং আমি খুশি ওরা ওদের নিজের রং আমাকে দেখিয়েছে এবং আমি স্বেচ্ছায় তাদের যেতে দেই। যদিও অহনার কথা উল্লেখ নেই, তবে এ যে মায়ের একা হয়ে যাওয়ার যন্ত্রণা বুঝতে সমস্যা হয় না। খুব ভালো নাচ করেন চাঁদনী, নিজের ডান্স একাডেমিও খুলেছেন, সেখানের ছাত্রছাত্রীরাই বর্তমানে তার সন্তানের জায়গা নিয়েছে। কদিন আগে দেখা যায় চাঁদনীর জন্মদিনে তাকে উপহারে ভরিয়ে দিয়েছেন সেই ডান্স একাডেমির শিক্ষার্থীরা। তবে সেই দিন বা তার আগে পরে কিন্তু মায়ের জন্য কোনো পোস্ট আসেনি অহনার সোশ্যাল মিডিয়াতে। আপাতত কাজ আর নতুন সংসার নিয়েই ব্যস্ত তিনি। মায়ের জন্মদিনে বরং জ্বলজ্বল করছিল অহনার Instagram এ প্রেমিক থুরি বর Dipanker এর সঙ্গে একটি মাখো মাখো ছবি।